হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে 12টা, উঠেছি হচ্ছে তখন 9টা মতো বাজে। তো উঠে বাসি কাজ যা ছিল সব সারলাম, সেরে এখন আর ছেলেরা গেছিলো চুল কাটতে, ছোটোটা এসে স্নান করে নিয়েছে, বড়টা এখনও আসেনি, বোধহয় ভিড় আছে অনেক তাই জন্য। আর তোমাদের দাদাভাই গেছিলো কাজে, তো ও যেয়ে সেই স্টেশনে নাকি পড়ে গেছিলো, তো তারপরে চলে এসছে। আর আমি এখন বসিয়েছি, ছেলে এসে রুটি খেলো, ওই ঘরে রুটি ছিল, রুটি বানিয়েছিল, তো ওই ঘরের থেকে রুটি খেলো। আর আমি হচ্ছে এখন বানাচ্ছি গোলা রুটি, আর একদিকে বসিয়েছি ভাত। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কি রান্না করছি দেখি, এখনও ঠিক হয়নি কি রান্না করব না করব। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। ওইদিকে গোলা রুটি ভাজা হচ্ছে, এই একটা ভেজেছি, এই যে মেখে নিয়েছে। আর এদিকে ভাতটা প্রায় হয়েই গেছে। আর এদিকে একটুখানি খাসির ছাট নিয়ে এসছে, তো সেটাই রান্না করব। তোমার দাদা ভাইকে বললাম তাহলে তুমি একটু রসুনটা ছাড়িয়ে দাও, তো বসে বসে রসুন ছাড়াচ্ছে। তো চলো গোলা রুটি ভাজা করি, খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। তো গোলা রুটি খেয়ে বসিয়ে দিয়েছি রান্না। এদিকে পালং শাক করছি, আর এদিকে ভাতটা নামিয়ে নিয়েছি। পালং শাকটা হয়নি, একটু বাকি আছে, সবে ইয়ে করছি, তোমার জল, পালং শাক দিয়েছি, জল বেরিয়েছে এক জায়গা, তো সেটাকে জলটা শুকাচ্ছি একটু। আর এদিকে দেখো বাইরে জোর বৃষ্টি নেমে গেছে, একটু আগে রোদ্দুর ছিল, আর একটু পরেই দেখো এরকম মেঘলা করে একদম পুরো বৃষ্টি ঝমঝমিয়ে নেমেছে। আর এদিকে হচ্ছে পালং শাকটা নামিয়ে এদিকে প্রেশার কুকারে ছাটটা কষানো হচ্ছে। আর আমার ছেলে দেখো আবার নতুন নতুন করে কত মাছ নিয়ে এসছে। আগের মাছ ছিল একটা, তার মধ্যে মারা গেছিলো, তো ওই মাছটা দিয়ে বাদ বাকি পরে আবার মাছ, এই ছোট ছোট এই মাছগুলো নিয়ে এসে, এরা নাকি বাচ্চা দেয়, আর ওই আগে যে ছিল ওই মাছগুলো নাকি বাচ্চা দিত না।
আজকে বিরিয়ানি খেতে হবে সেটাই।
আমি এইসব সম্বন্ধে অত জানি না, ছেলে কোথা দিয়ে কার কোন বন্ধুর থেকে শুনেছে, শুনে তো এইসব নিয়ে এসছে। এতদিন পাখির বায়না ছিল, পাখি তো এখন সাপে খেয়ে নিয়েছে, তারপরে এখন এইটাই।
হ্যালো বন্ধুরা, তো সব কাজটা সেরে ঘরটার মুছে গ্যাস মুছে স্নান করে আসলাম এইমাত্র শ্যাম্পু করে। আর এখন বাজে 3টে বাজতে 10। তো চলো রান্না বান্না শেয়ার করি, ছেলের আবার 3টে থেকে পড়া আছে। তো চলো ব্যাক করি।
তো এখানে ভাত করে নিয়েছি, আর করেছি হচ্ছে পালং শাক, আর এই করেছি হচ্ছে মূলো শাক আর ডিম ভাজা। ডিম ভাজা করেছি আমার বড় ছেলের জন্য, বড় ছেলে তো খাবে না। আর এই শসা কেটে নিয়েছি, আর এই হচ্ছে মটনের ছাট কষাটা। তো এটা তো আমার বড় ছেলে খাবে না, এর জন্য ওর ডিম ভাজা করেছি। তো চলো এই হচ্ছে আজকে আমাদের মেনু, খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো।
খোলা খোলা আসছে কেন?
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে একটু বাজারে। আর আজকে হচ্ছে এই জামাটা পরলাম। তো চলো বাজারে যাই, বাজারে যেয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি বাজার থেকে অনেকক্ষণ এসে তারপর একটা দোকানে গেছিলাম ব্লাউজ বানাতে দিতে, ব্লাউজ বানাতে দিয়ে আসলাম, দেবে কালী পুজোতে, এখন আর দেবে না। আর হচ্ছে তারপর একটুখানি মায়ের ওখানে গেছিলাম, মায়ের সাথে দেখা করে আসলাম, অনেকদিন মায়ের ওখানে দেখা করতে যায় না। তো আর আসার সময় এনেছিলাম হচ্ছে বিরিয়ানি, ওই একটা দোকান আজকে ওপেনিং হলো, তো 80 টাকা করে বিরিয়ানি দিচ্ছিল, তো সেই বিরিয়ানি নিয়ে এসেছি। আর বড় ছেলে ওখানে বসে খেয়ে এসছে, আনলিমিটেড ছিল ওখানে, তো ওই জন্য বড় ছেলে খেয়ে এসে আর ছোটো ছেলের জন্য এক প্যাকেট নিয়ে এসেছি। আর এখন হচ্ছে কটা রুটি বানাবো, আর ওবেলা তো তরকারি আছেই, তো ওই দিয়ে হয়ে যাবে। তো চলো রুটি বানাই। আর এখন প্রায় 10টা বাজে, তো চলো সঙ্গে থাকো। আর বাজারে বাপরে বাপ, মানে একদম সেই মেলা কি ভিড় হয়, তার থেকেও প্রচণ্ড ভিড় ছিল। মানে বাজারে যেয়ে আর কোনো হচ্ছে তোমার ভিডিও করতে পারিনি, এত ভিড়ের জ্বালায়। কোনো রকমে তাড়াহুড়ো করে কটা ওই বান্ধবী গেছিলো ওর সাথে, ও কটা জিনিস কেনার ছিল কিনে নিয়ে চলে এসেছি। আর আসার সময় ওই বিরিয়ানির দোকানে গেছিলাম, ঘুরে চলে আসলাম। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তো এই হচ্ছে বিরিয়ানি ছোট ছেলেকে দিয়ে দিই, দিয়ে তারপরে রুটি বানাবো। 10টা বাজে তো, ওর খিদে পেয়ে গেছে, আর এক হাতে খুলতেও পারছি না। কালারিংটা অত আসেনি, পুরো সাদা ভাতের মতো লাগছে, জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে। তো চলো। হ্যালো বন্ধুরা, তো রুটি বানালাম, রুটি বানিয়ে সবাই খাওয়া দাওয়া করলাম, আর এখন বাজে হচ্ছে 11:30। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।